প্রিয় জেনজেট, প্রিয় জুলাই যোদ্ধারা, আপনাদের জন্য খুব আফসোস হচ্ছে আমার। এই দেশটার জন্য আফসোস হচ্ছে, এই দেশের মানুষের জন্য আফসোস হচ্ছে, এমনকি নিজের জন্য আফসোস হচ্ছে। প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে যে নোংরা রাজনীতি চলতেছে, এই জিনিসটা বুঝতেছেন? এই জিনিসটা বোঝার জন্য কি খুব রকেট সায়েন্সের প্রয়োজন পড়ে? প্রতিটা মুভমেন্টের জন্য আপনাদেরকে টার্গেট করা হচ্ছে, সাসপেক্ট করা হচ্ছে, তাদের স্বার্থের জন্য আপনাদেরকে ইউজ করা হচ্ছে এবং তাদের ডাকে যখন আপনারা যাচ্ছেন, নিজের শ্রম দিচ্ছেন, ঘাম দিচ্ছেন, রক্ত দিচ্ছেন, অঙ্গহানি হচ্ছে এবং এই অঙ্গহানিকে কেন্দ্র করেও আবার ডাবল পলিটিক্স খেলা হচ্ছে আপনাদের ওপরে। এই জিনিসটা বোঝার জন্য কি খুব রকেট সায়েন্সের প্রয়োজন পড়ে? প্রতিনিয়ত আপনাদেরকে ফুটবলের মতো লাথি দিয়ে এই গোলপোস্ট থেকে ওই গোলপোস্টে পাঠাচ্ছে। অ্যাকচুয়ালি আপনাদের পক্ষে কারা? সবাই তো আপনাদের লাথি দিচ্ছে ফুটবলের মতো। আপনারা বুঝবেন কবে যে আপনারা প্লেয়ার না, আপনারা জাস্ট ফুটবল, গোল আলু। আপনাদেরকে যে যেইভাবে পারে ওইভাবেই ইউজ করতেছে। আপনারা মনে করতেছেন যে এরা আমাদের আপন, ওরা হয়তো বা পর, ওরা আপন, এরা আমাদের পর। নো, ব্যাপারটা এরকম না। আপনাদেরকে <clears throat> মনে করানো হচ্ছে যে আমরা তোমাদের আপন, ওরা তোমাদের পর। কিন্তু এসি রুমের মধ্যে বসে এই দুইটা দল একসাথে বসে আপনাদেরকে নাড়ানোর জন্য, আপনাদেরকে নিয়ে ফায়দা লোটার জন্য যে প্ল্যান করতেছে, এই জিনিসটা কি বোঝার জন্য খুব বেশি রকেট সায়েন্সের প্রয়োজন পড়ে? আপনারা মনে করতেছেন যে হয়তোবা আপনাদেরকে সিস্টেম করে দেওয়া হবে অথবা সিস্টেমের অংশ করে দেওয়া হবে। আপনারা নিজেরাই বলেন তো, শিক্ষিত মানুষ, এই যুগের মডার্ন যুগের জেনজেড আপনারা, আপনারা বলেন তো এইভাবে আসলে কি সিস্টেমের অংশ হওয়া যায়? কখনো পসিবল? পসিবল না। নিজের সময় নষ্ট করে, নিজের মূল্যবান সময় নষ্ট করে, এই বয়সে আপনার যেটা করার কথা ওইখান থেকে অনেক দূরে গিয়ে, এই বয়সে আপনাদের পড়ার টেবিলে থাকার কথা সেখান থেকে তুলে নিয়ে রাজপথে প্রতিটা নিয়ত আপনাদেরকে কারা নাড়াচ্ছে, এই জিনিসটা বের করার জন্য কি আসলেই রকেট সায়েন্সের প্রয়োজন পড়ে? নিজের মূল্যবান সময়গুলো আপনারা কেন নষ্ট করতেছেন? আজকে এত বছর পরে, এত বছর কি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নিম্নমানের রেজাল্ট করছে আমাদের দেশের ছেলেমেয়েরা। কেন এই জিনিসটা কেন হইল? গত 2-3 বছরে আমাদের স্টুডেন্টের যেই ক্ষতিটা করে দিয়ে গেছে এই দেশের পলিটিক্স নামক নোংরা একটা কালো থাবা, এখান থেকে রিকভারি হইতে কত বছর, কত হাজার বছর লাগবে জানেন? আদৌ রিকভারি পসিবল কিনা? কারণ যুগ, মাইন্ড যেভাবে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, এখান থেকে রিকভারি করা পসিবল না। ছেঁড়া গেঞ্জির জেনারেশন হওয়া থেকে বিতাড়িত হন আগে, ওইখান থেকে চলে আসেন। এইসব আন্দোলন, রাজনীতি এগুলো স্টুডেন্টের জন্য না। সময়টা এখন নিজের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য। জুলাই ওই সময় আমিও অনেক সোচ্চার ছিলাম, কিন্তু আলটিমেটলি যা বুঝতে পারছি, বাংলাদেশে আসলে ওই লেভেলের ভালো পলিটিক্স কখন দাঁড়াবে, কোন সময় দাঁড়াবে, এটা আসলে বাইরে, অনেক কল্পনার বাইরে। তো যারা নিজেকে ভালোবাসেন, নিজের সময়টাকে ভালোবাসেন, ফ্যামিলিকে ভালোবাসেন, নিজের ক্যারিয়ারের উপর ফোকাস করেন এবং কোনো স্কিল ডেভেলপমেন্টে কাজ করেন, নিজের সময়টাকে কাজে লাগান।